ফাতেমা জান্নাত আদর্শ মহিলা মাদ্রাসা। এটি শেরপুর জেলায় নালিতাবাড়ী থানার মধ্যে সবচাইতে ভালো এবং বড় একটি মহিলা মাদ্রাসা। এই মাদ্রাসাটি নালিতাবাড়ী থানার গারো পাহাড়ের পাদদেশে অবস্থিত। এটি পাহাড়ের খুব কাছেই অবস্থিত। খুবই সুন্দর একটি মনোরম পরিবেশ রয়েছে মাদ্রাসাটির। এই মাদ্রাসাটির মেন রোডে দাঁড়ালেই দেখা যায় সুউচ্চ সুন্দর পাহাড়। এই মহিলা মাদ্রাসায় নুরানি, হাফিজিয়া এবং কিতাব বিভাগ রয়েছে। এখান থেকেই আমাদের এলাকার অনেক মেয়েরা মাওলানা হয়েছে, মানে আলেমা হয়েছে। ইনশাল্লাহ ভবিষ্যতে আরও অনেক এখান থেকে মাওলানা বের হবে। এই মাদ্রাসায় বোর্ডিংয়ে থেকেও পড়া যায় এবং চাইলে আপনি আপনার সন্তানকে বাড়ি থেকেও পড়াতে পারবেন। আমার ভাগ্নি এবং আমার মামাতো বোন এই মাদ্রাসায় তারা পড়াশোনা করে। আমি তাদের দেখতে আসছিলাম, তাই মাদ্রাসাটির আমি একটি ছোট্ট ভিডিও ধারণ করলাম। মাদ্রাসাটি গ্রামের মাদ্রাসা, যদিও মাদ্রাসা গ্রামের মাদ্রাসা, তবে দেখতে অনেক সুন্দর। এটি আরও বেশি সুন্দর লাগে কারণ এই মাদ্রাসাটি পাহাড়ের কাছে। মেন রোডে গেলেই দেখা যায় পাহাড় আর গাছগাছালি, মনটা ভরে যায়। সুপ্রিয় দর্শক, আমরা আমাদের এই চ্যানেলে এইভাবেই বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, হসপিটাল বা বিভিন্ন শিক্ষণীয় ভিডিওগুলো শেয়ার করে থাকি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।